বহরমপুরের আশেপাশে যারা ভালো মেহেদি আর্টিস্ট খুঁজছেন তাদের জন্য সুখবর বা বিশেষ অ্যাচিভমেন্ট বলতে পারেন। বহরমপুরের আশেপাশে ভালো মেহেদি আর্টিস্ট পাওয়া যাবে এবার। যারা bridal, non bridal, Arabian, simple বা গর্জিয়াস কম পয়সায় বা কম টাকায় মেহেদি আর্টিস্ট খুঁজছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। আর চিন্তা করতে হবে না। আপনি বা আপনারা যদি কম টাকায় ভালো মেহেদি দিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের ইনবক্সের মাধ্যমে। আমাদের মতো কম প্রাইসে মেহেদি আর্টিস্ট আর কোথাও পাবেন না। আপনাদের যদি আমাদের কাজ ভালো লেগে থাকে তবেই আমাদের বুক করতে পারেন। প্রফেশনাল মেহেদি আর্টিস্ট আমাদের নতুন নতুন কাজ শুরু হয়েছে। যাদের যারা শুধুমাত্র বেশি টাকার জন্য মেহেদি পরতে পারছেন না তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিশ্বাস করেন, হতাশ হবেন না। আমাদের কাজ দেখে আমাদের বুকিং করে নিতে পারেন। এবং যারা মেহেন্দি আর্টিস্ট এর প্রাইস বেশি হয়, ব্রাইডাল মেহেন্দি পরতে পারেন না, তারা বিশেষ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনবক্সের মাধ্যমে। আমরা আপনাদের মেসেজের রিপ্লাই দেবো আর অর্ডারটা কনফার্ম করব।